Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। কতদিন পরে ভিডিও আপলোড করতেছি আমি নিজে ভুলে গিয়েছি। আসলে কোনো ভিডিওই করা হচ্ছে না, আহ, মানে খুবই ব্লগ থেকে দূরে, সেটা আসলে আমি নিজেও মানে ফিল করতেছি, এত বেশি দূরে চলে গিয়েছি, আপনারা আমাকে ভুলেই যাচ্ছেন দিন দিন। তো আমি হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো নতুন বেবির জন্য আমি অল্প কিছু শপিং করেছি, আমি বেশি শপিং করিনি। এর কারণ হচ্ছে আমি যা শপিং করেছিলাম সবই হচ্ছে শীতের শপিং করেছিলাম। তো এখন দেখতেছি গরম পড়তেছে, অলরেডি গরম পড়া শুরু হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে আবার গরমে শপিং করতে হবে, কারণ মনে হচ্ছে যে বেবি আস্তে আস্তে আরো বেশি গরম পড়বে। তো শীতের শপিং গুলো মনে হচ্ছে যে মানে একদম ওয়েস্ট এরকম ব্যাপার। তো যাই হোক, দেখা যাক, বাচ্চার কাপড় তো এমনিতে এক মাসের চেয়ে বেশি পড়ে না। আর হচ্ছে আরো অনেক কিছু কিনা বাকি আছে, ধরেন মশারি আছে, বেড আছে, এরপর আরো লোশন, তারপরে হচ্ছে ক্রিম, এগুলো আমি এখনো কিনি না, এগুলো আমি আরো পরে কিনবো, কারণ বেবি আসার পরও কিনা যাবে। তো জাস্ট হচ্ছে আমি এখানে যা যা শীতের যে শপিংগুলা আমি কিনেছিলাম সেগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। কারণ হচ্ছে বাচ্চাদের শপিংগুলো কিন্তু সবাই দেখতে চায়। এটা কিন্তু আমার হসপিটাল ব্যাগ না, হসপিটাল ব্যাগ যখন রেডি করবো জানি না তখন আমি ভিডিও করতে পারবো কিনা। এটা হচ্ছে জাস্ট আমি শপিংগুলো শেয়ার করব, আমি বাচ্চাদের বাচ্চার জন্য কি কি শপিং করেছি। আর হচ্ছে আমাকে অনেকেই কিন্তু জিজ্ঞেস করছে যে ছেলে হবে না মেয়ে হবে, আসলে আমি নিজেও জানি না ছেলে হবে না মেয়ে হবে। তো এর আগের বার যেটা হয়েছিল মিহির টাইমেও কিন্তু আমি পাঁচ মাসের টাইমে জানতে পারতাম যে আমার মেয়ে হবে, মিনহার টাইমেও আমি জানতে পারতাম যে আমার মেয়ে হবে। তবে এইবারে Bangladesh এ একদম কোনো ডাক্তারই আমাকে বলে নাই যে কি হবে। তো এটা আমার জন্য সারপ্রাইজ থাকবে, আপনাদের জন্য সারপ্রাইজ থাকবে। আমি মিথ্যা কথা বলছি না, যেটা সত্য কথা। যদি আমি জানতাম তাহলে অন্তত আমি এটা বলতাম যে মানে কি হবে দেখা যাক, এটা বলতাম। কিন্তু এইবারে সত্য কথা আমি নিজেও জানি না আমার কি বেবি হবে। তো দোয়া করবেন যেটাই হোক যাতে সুস্থ হয়। ওকে, এরপরে হচ্ছে আমি কয়েকটা কাতাও নিয়েছি। এই কাতাগুলো আসলে দরকার নাই, যেহেতু সবসময় প্যাম্পাসই পরাবো, আজান দিচ্ছি আমি। তো এখানে হচ্ছে আমি কয়েকটা কাতা নিয়েছি, কাতাগুলো আসলে দরকার হবে না, যেহেতু প্যাম্পাসই পরাবো সবসময়। মিনহাকেও আমি প্যাম্পাস পরিয়েছি, কোনো কাতার প্রয়োজন হয়নি। তারপরও আসলে ওই যে শখ করে নেওয়া এরকম আর কি। তো এরপরে হচ্ছে এগুলো আমি এখানে রাখি, এগুলো আমি পরে দেখাবো। এরপর জাস্ট অল্প কিছু আমি জিনিস কিনেছি, বললাম না আমার আরো অনেক কিছু কিনা বাকি আছে, যেটা কিনা আমি বেবি আসার পরেও নিতে পারবো, সে কারণে মানে আমি নেইনি। এগুলো আসলে পরেও শপিং করলে চলে। তো এখানে হচ্ছে আমি নিয়েছি হচ্ছে ইউরিন ম্যাট। তো এটা হচ্ছে ইউরিন ম্যাট, তো এটা সাইজটা বড় সাইজেরই। তো এটা আমি খুলে দেখাই একটু আপনাদেরকে।
তো যেহেতু মানে আমি জানি না কি বেবি হবে, যার কারণে কিন্তু কাপড় কেনার ক্ষেত্রে কালার সিলেকশনের ক্ষেত্রে আমি আসলে কনফিউশনে ছিলাম। তো আমি এমনভাবে আসলে জিনিসগুলো নিয়েছি যেটাতে কিনা ছেলে মেয়ে দুইজনই ইউজ করতে পারবে, এই উদ্দেশ্যেই এই কালারগুলাই নিয়েছি, মানে উভয় যাতে ইউজ করতে পারে। আমি কোনো ব্লু নেইনি, কোনো পিঙ্ক নেইনি, মানে ব্লু পিঙ্ক দুইটা থেকে সরে এসে শপিংগুলো করেছি। তো এটা হচ্ছে একটা বাচ্চাদের মানে একেবারে জ্যাকেট সিস্টেম, মানে ভিতরে ঢুকিয়ে ফেলা যাবে। একটু জুম করে দেখো, এই যে, এই যে এটা, এগুলা। আর হ্যাঁ, এখানে কিন্তু অনেক কিছু আমি অনলাইন থেকে নিয়েছি, অনেক কিছু অফলাইন থেকে নিয়েছি, মানে ফিফটি হচ্ছে আমি অনলাইন, ফিফটি হচ্ছে অফলাইন, এরকম আর কি। ভালো লেগেছে অর্ডার করে দিয়েছে এরকম আর কি। এই যে একটু জুম করে দেখাও, এই যে এটা, এটা হচ্ছে ভিতরে মানে বেবিকে ঢুকিয়ে তারপরে এদিকে হচ্ছে ইয়া করে দিতে পারবে। এই যে এগুলো আমার কাছে মনে হয় না দরকার হবে, যেহেতু এগুলো সবই শীতের শপিং হয়ে গিয়েছে। শীতের শপিং, শীতটা এখন নাই বললেই চলে সেক্ষেত্রে। আর এটা হচ্ছে রুমাল, ছোট ছোট বাচ্চাদের রুমালগুলা এখান থেকে নিয়েছি। এরপরে আমি আরো দেখাই, একটা তাওল নিয়েছি, এই যে এটা একটা তাওল, এই যে এটা একটা তাওল নিয়েছি। এগুলা কেমন হয়েছে আমাকে জানাবেন আপনারা। এই যে ওকে। এরপরে এখানে আরেকটা আছে, এগুলো আমি এখানে রাখি। এই যে, এই যে এটা আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও অনেক সুন্দর। এই যে এটা একটা। এরপরে হচ্ছে এগুলা হচ্ছে সব বাচ্চার জন্য হচ্ছে কাপড়। এখানে হচ্ছে টুপি নিয়েছি, টুপি, হাত মোজা, পা মোজা এগুলা। এরপরে এখানে জামাগুলো আমি একটু একটু খুলে দেখাই। এই যে ওই যে বললাম না, কালারের ক্ষেত্রে আসলে আমি এমন ভাবে কালারগুলো নিয়েছি যাতে করে মানে ছেলে মেয়ে উভয় পরতে পারে, এই টাইপের কালারগুলো নিয়েছি। এটা একটা কাপড়, একটু অফ করো। তো এটা একটা কাপড়, এটা হচ্ছে মানে প্যান্ট সহ লম্বা হাতা। তো এরপরে হচ্ছে এখানে আরো আছে, আমি একটা একটা করে দেখাই। বাচ্চাদের কাপড় দেখতে না ভালোই লাগে। এটা একটা জামা, এই যে, এরপর লম্বা প্যান্ট এটার সাথে, এটা একটা, এই যে কি ছোট ছোট জামা, এগুলো তো হাতের মুঠোয় চলে আসতেছে। এরপরে হচ্ছে এগুলা আমি দেখা একটা একটা করে, এখানে অনেকগুলা জামা নিয়ে নিয়েছি। আমি জানি না এগুলা সব আমি ইউজ করতে পারবো কিনা, কারণ এখন তো গরম পড়তেছে, সেটাই বলতেছি। একদম ছোট ছোট পিচ্চি পিচ্চি। এটা একটা এক, এটা একটা, এটা একটা, এরপরে এটা আরেকটা। এই যে হোয়াইটটা অনেক সুন্দর। এরপরে এটা একটা, কি ছোট ছোট জামা, জামাগুলো আসলে অনেক ছোট। সবাই দোয়া করবেন যাতে করে সুস্থ সবল ভাবে দুনিয়াতে আসতে পারে। এটা একটা জামা, এটা হচ্ছে একেবারে মোজা সিস্টেম, এই যে মোজা সিস্টেম, এটা এটা একটা। আসলে যে সময় এগুলো আমি অর্ডার করেছি তখন শীত পড়ে, তো আমার কাছে মনে হয়েছে যে মানে জানুয়ারি পুরো ফেব্রুয়ারিতেও শীত পড়বে। এখন দেখছি জানুয়ারিতে তেমন শীত নাই, ফেব্রুয়ারিতে আমার ডেটটা এমনিতে ফেব্রুয়ারিতে, তো সেক্ষেত্রে ফেব্রুয়ারিতে তো আরো গরম পড়বে। এটা একটা, এটাও কিন্তু মানে মোজা সিস্টেম, মোজা সহ। এরপরে হচ্ছে এটা একটা, এটা কালারটা অনেক সুন্দর, অনেক কিউট একটা জামা এটা, এই যে এটা অনেক কিউট। এরপরে এটা একটা দেখেন, এই জামাটাও সুন্দর। অনেকগুলা জামা নিয়ে ফেলেছি, তো সেই জন্য না জামার ক্ষেত্রে না আমার কাছে মনে হচ্ছে যে আমার গরমের জামা নিতে হবে। এখন হচ্ছে আমি আপনাদের এই কাঁথাগুলো দেখাই। এরপরে যে বললাম যে মশারি, তারপরে হচ্ছে ব্যাট, এরপরে হচ্ছে মাথার বালুশ, তারপরে হচ্ছে আরো কি কি যেন লোশন টোশন, এগুলো সব আমি আরো পরে কিনবো। এগুলো আমি এখন কিনছি না, কারণ কিনে দেখা যায় কি ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছে। এই যে এটা একটা কাঁথা দেখতে পাচ্ছেন, এগুলো সব আমি রেডিমেড নিয়েছি। এটা একটা ডিজাইন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এরপর আমি ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে একটা একটা করে। এটা আরেকটা ডিজাইন। আসলে এখন এগুলা মানে সেলাই করতে হয় না, রেডিমেড এত সুন্দর সুন্দর পাওয়া যায়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এগুলা। এটা একটা রেডের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো আমার দরকার হবে না, তারপরও আসলে নেওয়া আর কি। এটা একটা ইয়েলোর মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর না? আমি নিজেও ভালো করে দেখি না, তবে আমি নিয়েছি এগুলো সবই পছন্দ করে করে। এটা একটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
এরপরে হচ্ছে সি গ্রিন কালার, এটা একটা, এই ডিজাইনটাও সুন্দর। এক একটা ডিজাইন এক এক রকম। আমি টোটাল দশটা কাঁথা নিয়েছি। এটা একটা, এটাও অনেক সুন্দর, ডিফারেন্ট, মানে সিম্পলের মধ্যে আর কি, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, সব রেডিমেড। এগুলো আমি সেলাই করিনি, নর্মালি কাউকে দিয়ে এগুলো সেলাই করতে গেলে অনেক টাকা চলে যাবে। এটা একটা, ওকে, এটা এখানে হচ্ছে দশটা ডিজাইন। এই হচ্ছে আমার টুকটাক শপিং, যেগুলো আপনাদের সাথে আগে ভাগে শেয়ার করে দিয়েছি। নর্মালি এখনো অনেক টাইম আছে। তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।